রাজারহাটে নাবালিকাকে যৌন নির্যাতন, ধৃত রং মিস্ত্রি। নিউ টাউনের পর এবার রাজারহাট। বছর 13-র এক নাবালিকাকে লাগাতার যৌন হেনস্থার অভিযোগে রাজারহাট ধারসা এলাকা থেকে গ্রেফতার অভিযুক্ত। নির্যাতিতা পরিবারের অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে অভিযুক্ত প্রতিবেশী আবুল হোসেন মিদ্দে, বয়স 40 বছর, তাকে গ্রেফতার করল বিধাননগর কমিশনারেটের রাজারহাট থানা পুলিশ। পুলিশ সূত্রে খবর, কখনো খাবার কিনে দেওয়া, আবার কখনো মোবাইলে রিচার্জ করে দেওয়ার প্রলোভন দেখিয়ে ওই নাবালিকাকে বারবার ধর্ষণ করত অভিযুক্ত যুবক। সম্প্রতি বিষয়টি জানাজানি হতেই পরিবারের পক্ষ থেকে রাজারহাট থানায় অভিযোগ দায়ের করা হয়। তারপরে পুলিশ অভিযুক্তকে পাকড়াও করেছে। ধৃত যুবক আবুল পেশায় একজন রং মিস্ত্রি। তার বাড়িতে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এলাকায় রঙের কাজ করে আলাপ পরিচয় হয় নাবালিকার সঙ্গে। এরপর সে বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে বছর 13-র ওই নাবালিকাকে যৌন নির্যাতন করত। ভয় দেখিয়ে কিশোরীকে কয়েকবার ধর্ষণ করারও অভিযোগ ওঠে। গত বৃহস্পতিবার নাবালিকা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে আর তাতে সে পরিবারের লোকজনকে গোটা বিষয়টি খুলে বলে। এরপরেই পরিবারের পক্ষ থেকে শুক্রবার রাজারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ জানিয়েছে, পক্সো আইনে মামলা রুজু করে গতকাল রাতে অভিযুক্ত আবুলকে পাকড়াও করা হয়েছে। শনিবার আবুলকে বারাসাত জেলা আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক।
ঘটনা ঘটেছে, আমার মেয়ের দীর্ঘদিন মোটামুটি 3 মাস ধরে একটা ছেলে ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করছে, ঠিক আছে। আমরা জানতে পারিনি, কিছুদিন আগে হয়েছে জানতে পারলাম যে ওই ছেলেটা ওর সঙ্গে এরকম করেছে। ওকে আমরা সাজা চাই, প্রশাসনের কাছে আমার এটাই দাবি। বা নিয়ে যেত ওকে খাবারের লোভ দেখিয়ে ওকে নিয়ে যেত। ওর এমনি মেনটেনের সমস্যা ছিল, সেই সমস্যা নিয়ে ওর সেই সুযোগটা নিয়ে ও এই কাজটা করেছে। হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে, কালকে ওকে গ্রেপ্তার করা হয়েছে। যে কেউ যদি জানতে পারে মা বাবাকে বললে তোকে মেরে দেবো, জানে মেরে দেবো। হ্যাঁ, ভয় দেখিয়েছে।
ঠিক আছে, শোনা এদিকে।
একদিন যাবে তো ঢুকে যাও।
এধারে।
দুটোই গেল, দুটোই মানে।
হ্যাঁ।